আমরা পেয়েছি আমাদের ভীষণ কাছের মানুষ, সবসময় কাজের মানুষ, তিনি হলেন স্বামী অলোক মহারাজ। একেবারে রায়গঞ্জ যে আমরা ভারত সেবাশ্রম সঙ্গেতে এসছি, এখানে আসলেই যেন প্রথমেই মনে পড়ে অলোক মহারাজের কথা। আমরা অলোক মহারাজের কাছে কিছু শুনবো, তার এই আশ্রম সম্পর্কিত একটু অভিজ্ঞতা প্রণবানন্দজি সম্পর্কে।
গুরু মহারাজের আবির্ভূত চলছে গ্রাম গ্রামান্তরে। তখন গোধূলি লগ্নের প্রতিটি বাড়িতে সংকীর্তন উলুধ্বনি, তখন মাতা সারদা দেবীর কোল আবির্ভূত করে আবির্ভূত হলেন বিষ্ণুচরণ ভূঁইয়ার গর্ভে। 1896 খ্রিস্টাব্দের 29শে জানুয়ারি দিনটি ছিলেন বুধবার, বাংলা 1302 সালের 16ই মাঘ বুধবার, তাই তাকে বুধ বলে ডাকত। অন্নপ্রাশনের নাম হয়েছিল তার বিনোদ। কিন্তু প্রতিটা গ্রাম গ্রামান্তরে এমন ছড়িয়ে পড়েছিল যে বিষ্ণুচরণ ভূঁইয়ার গর্ভে সমস্ত এক দেবভূষ্ট বালক আবির্ভূত হয়েছে। যারাই আসতেন তারা না দেখে কখনো তাকে যেতেন না, এবং দেখে আকৃষ্ট হতেন এত এত যে পথ সবারই মুখে একই কথা, যে একটা বালককে দেখলে নয়ন মন মুগ্ধ আনন্দময় হয়ে ওঠে, কিছুক্ষণ তাকিয়ে না দেখলে তাকে কেউ যেতেন না।
স্বয়ং শিব, স্বামী প্রণবানন্দ।
স্বয়ং শিব, স্বামী প্রণবানন্দ।
আমরা যাব সেই শিবের ঘরে, আস্তে আস্তে আমরা যাচ্ছি, আমাদের সঙ্গে অলোক মহারাজ নিয়ে যাচ্ছেন। আসুন আমরা শিবের ঘরে যাব।
পাঠ করি।
হুম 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 আসুন চলুন। আপনারাও সবাই প্রণামে থাকুন, এটাই শুনুন, এটাই তো শোনার।
গিরিরাজসুতামৃত বামকল তনুনিন্দিত রাজিত কোটি বিধি বিষ্ণু শিরোধিত পাদযুগ প্রণমামি শিবং শিবকল্পতরু শশলাঞ্ছিত রঞ্জিত শম্ভুকৃত কটিলম্বিত সুন্দর কৃষ্ণকর সুরশৈবলিনীকৃত পূতজন প্রণমামি শিবং শিবকল্পতরু নয়নত্রয়ভূষিত চারুমুখ মুখপদ্ম পরাজিত কোটিগুণ ইদখণ্ড বিমণ্ডিত ভালকথ প্রণমামি শিবং শিবকল্পতরু বিশ্বরাজনিকেতনমাদিভুজ গরুড়াসনমাদি বিশাল প্রমথাধিপ সেবক রঞ্জনক প্রণমামি শিবং শিবকল্পতরু। মকরধ্বজমস্তমতঙ্গহর করিচর্ম বরদাভয় শূল বিশারদর প্রণমামি শিবং শিবকল্পতরু। জগদুদ্ভব পালন নাশ কর কৃপৈক পুনঃ প্রিয় মানব সাধু জনৈক গতি প্রণমামি শিবং শিবকল্পতরু। মহেশ বিশেষ বিশ্ববিভু পুনর্জন্ম দুঃখাৎ পরিত্রাহি সম ভজতখিল দুঃখ সমূহ ভব প্রণমামি শিবং শিবকল্পতরু। মহেশ বিশেষ বিশ্ববিভু পুনর্জন্ম দুঃখাৎ পরিত্রাহি সম ভজতখিল দুঃখ সমূহ প্রণমামি শিবং শিবকল্পতরু। ভজতখিল।